নমস্কার, আমার সকল বন্ধুদের কৃষ্ণা রান্নাঘরের তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আশা করছি সকলে খুব ভালো আছেন আর সকলের খুব ভালো পুজো কাটুক, খুব ভালো পুজো কাটান। আর আজকে রেসিপিতে আমি দুটো আইটেম রেখেছি, দুটোই কিন্তু চিকেনের। তো আমরা পুজো দেখতে সবাই যাই মণ্ডপে মণ্ডপে। আগের দিনে আপনাদের সঙ্গে চাউমিনের রেসিপি শেয়ার করেছি, আর তার সাথে আজকে চিকেনের দুটো রেসিপি থাকছে। একটা হচ্ছে চিকেন কাটলেট আর একটা চিকেন ক্রিসপি ফ্রাই। তো দুটো রেসিপি আছে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই, আপনারা আমার সঙ্গে থাকুন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিগুলো দেখতে থাকুন। আজকে চিকেনের রেসিপিগুলো করার জন্য বোনলেস চিকেন নিয়েছি আর বড় বড় পিসগুলো নিয়ে চলে এসেছি একদম দোকান থেকে। আর এখানে আমি আমার নিজের সাইজ মতো কেটে নেব। আপনারা তো জানেন বাড়িতে এখন আমাদের কি পরিস্থিতি চলছে, পড়ে গিয়ে পিসিমার হাতে লেগেছে। যারা ব্লগ দেখেন যে সকল বন্ধুরা তারা সকলেই জানেন। আর এখন আমার সাথে আসার মতো বা আমাকে একটু সাহায্য করার মতো বাড়িতে সেরকম কেউ নেই। পিসিমাকে এখন রেস্টের মধ্যেই রাখতে হবে 1.5 মাস। আর মা বাড়িতে রান্না বান্না টুকটাক এগুলো একটুখানি সামলাচ্ছেন। মাকে বলেছি যে একদম বেশি কিছু নয়, যেমন পারবেন একটা তরকারি ভাত, এইভাবেই এখন আমাদের চালাতে হবে। আর এখানে রান্না বান্না বেশিরভাগই এখন আমাকে একাই করতে হবে। সকালের কাজকর্ম করে আর ভাতটা রান্না করে দিয়ে আমি এসেছি, যতটা সম্ভব কিছুটা কাজ আমি এগিয়ে দিয়ে এসেছি মাকে। মাকে বললাম যে একটা তরকারি শুধু করবেন। আর জানেন তো আমার বাড়ির দুপাশে না দুটো মণ্ডপ, দুদিক থেকে গান শুরু হয়ে গেছে, খুব জোরে জোরে মাইক বাজছে, গান ভেসে আসছে, তার মধ্যেই যে আমাদের কাজ চলছে। এইরকম সাইজের চিকেনের পিসগুলোকে করে নিচ্ছি। থালাতে দুদিকে দুরকমভাবে আমি সাইজ করে রাখছি। এই সাইজগুলোকে একদম একই রকম করার চেষ্টা করেছি, একদম ঠিকঠাক। আর এগুলো একটু ছোট বড় আছে, কারণ এগুলো না পেস্ট হবে। সঠিকভাবে সাইজ করে নেওয়ার পর যেগুলো অবশিষ্ট থাকছে সেগুলোকে এক সাইডে রাখছি, কারণ এগুলো পেস্ট হবে। পেস্ট করার জন্য আলাদা কোনো সাইজের দরকার নেই, ছোট বড় যাই হোক সেটা একবারে পেস্ট হয়ে মিহি হয়ে যাবে। আজকে সেই রকম কাটাকুটি করার কিছু নেই, পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছি, শুধু একটু কেটে নিচ্ছি। আর এগুলো বটিতে না ছোট ছোট করে কুচোতে হবে, আমার সেই কুচোনোর মেশিনটা দিয়ে কুচোবো। চিকেনটাকে দুটো ভাগ করে নিয়েছি। এই চিকেনটা দিয়ে আমি কাটলেট বানাবো আর এই চিকেনটা দিয়ে এই ক্রিসপি পকোড়াটা বানাবো। যেরকম নর্মাল পকোড়া আমরা সবসময় বাড়িতে করি সেরকম না, একদম সম্পূর্ণ আলাদা। কারণ পুজো স্পেশাল সিরিজ চলছে, সেই অনুযায়ী আপনাদেরকে রেসিপিগুলো শেয়ার করছি। আর কাটলেটটাও কিন্তু একদম আলাদা। এই চিকেনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, কিছু রসুন কোয়া, ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। এই জায়গায় বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এই চামচে 3 চামচ দিলাম। দিচ্ছি পাতিলেবুর রস। চিকেনের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, এবার এটা পেস্ট করে নিয়ে আসছি। আমার না এই পকোড়াটার জন্য একটুখানি আদা রসুন বাটা লাগবে, তো সেটাই বেটে নিচ্ছি। আদা রসুনটা একদম মিহি করে বাটতে হবে, এতটুকু ছিবড়ে যেন না থাকে, তাই আমি দুবার করে বেটে নিচ্ছি।
যে আদা রসুনটা বাটলাম এবার সেটা দিয়ে দিচ্ছি। এবার একে একে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, 1 চামচ ভিনেগার, রেড চিলি সস দিচ্ছি 1 চামচ, হাফ চামচ মতো সয়া সস, আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে আমি 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। একদম মিহি করে কুচানো হয়ে গেছে, এরকমটাই চাই। কাটলেট বানানোর জন্য যেটা বলেছিলাম চিকেনটা পেস্ট করতে হবে, সেটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এটা পেস্ট করার সময় কোনো রকম জল দেবেন না। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মেখে নেব। হাতে একটু তেল লাগিয়ে এবার কাটলেটের শেপটা দেব। এই দেখুন, এরকম একটু লম্বা টাইপের, মানে ডায়মন্ড শেপে আমি করে নিয়েছি। আপাতত এরকম হয়েছে, এটা কিন্তু ফাইনাল লুক নয়। যতটা চিকেন পেস্ট করেছিলাম তাতে আমার মোট 9টা কাটলেটের শেপ দেওয়া হয়েছে, কিন্তু এটা পুরোপুরি এখনও রেডি হয়নি, এটা কাজ এখনও বাকি আছে। এই প্লেটে 6টা আর এই প্লেটে 3টে, মোট 9টা। এক বাটি ময়দা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর এক বাটি, লবণ, গোলমরিচ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। আগে পকোড়াটা ভাজবো, তারপর কাটলেটটা। চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, 30 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে একটা করে চিকেনের পিস তুলে এই ময়দার কর্নফ্লোর যে মিশিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে ময়দা কর্নফ্লোরের মধ্যে মাখিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি আমি। এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে যাতে এক্সট্রা গুঁড়োগুলো ঝরে পড়ে যায়। এবার এই সমেত আমি জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ভালো করে জল ঝরিয়ে তুলে আবারও এই ময়দা কর্নফ্লোরের গুঁড়োটাই দিয়ে দিলাম। আবারও ভালো করে মাখাবো। আরেকবার কোট করে নিয়ে একইভাবে ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। এক্সট্রা গুঁড়োগুলো যাতে ঝরে পড়ে যায় একটু নাড়িয়ে নিচ্ছি। একইভাবে বাকি চিকেনগুলোকেও আমি রেডি করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে চিকেন ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে চিকেনগুলো দেওয়ার পর মাঝারি আঁচেতে একদম আস্তে আস্তে করে ভাজতে হবে। খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, তবে ভিতর থেকে চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। পকোড়াগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তেলের উপর ভেসে উঠবে। দেখুন প্রত্যেকটা পকোড়া কিন্তু তেলের উপর ভেসে উঠেছে, বাদামি কালার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। দুবারে সব চিকেনগুলো ভাজা হয়ে গেল। পকোড়াটা করার পরেতে এই বাটির মধ্যে একটু মশলা আমার থেকে গেছে, এর মধ্যে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিচ্ছি। এই মশলাটা নষ্ট না করে দুটো ডিম ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কাটলেটের কাজে লাগিয়ে দিচ্ছি। ভালো করে ডিমটা ফেটিয়ে নিলাম। আপনারা যদি শুধু কাটলেট বানান তখন তার এই মশলাটা পাবেন না। আপনারা শুধু ডিমের মধ্যে একটুখানি লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। যে কাটলেটের শেপটা আমি দিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা করে নিয়ে প্রথমে ডিমের গোলায় ডুবিয়ে নিচ্ছি। ডিমের গোলা থেকে তুলে দিয়ে দিচ্ছি আমি বেড ক্রামসে। এবার ভালো করে মাখিয়ে নেব। দুটো হাতেই কিন্তু এই কাজটা করতে হবে, একটা হাত ভেজাতে হবে আর একটা হাত শুকনো রাখতে হবে। তো এক কোট মাখিয়ে নিয়েছি, এটা আমি ডবল কোট করব। আর একবার ডিমের গোলায় দিয়ে দিচ্ছি, আবারও বেড ক্রামসে দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। একটা রেডি হয়ে গেল, এটা রেখে দিচ্ছি থালার মধ্যে। এইভাবে বাকিগুলোকেও রেডি করে নিচ্ছি।
তেলে ছাড়ার আগে কাটলেটগুলো আরেকবার ভালো করে আমি শেপ দিয়ে দিচ্ছি ডায়মন্ড আকারে। এবার গরম তেলের মধ্যে কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
গত কয়েকদিন ধরে এত আমাদের থালি রান্না হচ্ছে আর এত ধরনের রান্না হচ্ছে, আমি কৃষ্ণাকে বললাম যে আজকে একটুখানি চটপটা লাগবে সেরকম কিছু রান্না করো, কারণ পুজো মানে শুধু থালি অনেক কিছু খাওয়া দাওয়া তো নয়, আমরা রাস্তাঘাটে বেরোই বিভিন্ন ধরনের খাবার দাবার মুখরোচক খাই, তো সেই ধরনেরই রান্না আজকে হয়েছে। KFC স্টাইলের ছোট ছোট পকোড়া। রান্না শেষের দিকে এক পশলা বৃষ্টি হয়ে গেল, মানে শুধু বৃষ্টি না, একদম ঝড় বৃষ্টি সব একসঙ্গে হয়ে গেল। আমরা তো সেই রান্না বান্না বন্ধ করে দিয়ে মানে এই পর্দা টর্দা ফেলে মাঝখানে সবাই মিলে আমি চুপ করে আছি। তারপর বৃষ্টি ওই 15 মিনিট বৃষ্টি হয়ে গেল, তারপর একদম ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে যেন এবার ঠান্ডাটা পড়বে, হালকা হালকা, মানে যতটা গরম হচ্ছিল পুরোটাই ঠান্ডা হয়ে গেল। না আরে না না, একসঙ্গে বসে আছি, হ্যাঁ?
তুমি খাও না।
দর্শকরা কি বলবে, কি লোকটা কেমন রে, নিজেই সব খেয়ে নিচ্ছে। ভিতরে নরম চিকেন আর বাইরে কোটিংটা সেপারেট হয়ে আছে, কি সুন্দর, একদম আলাদাই জিনিস। দু চারটে বানিয়ে নিয়ে সঙ্গে করে নিয়ে গেলে
আর ঠান্ডা হয়ে যাবে তো।
না হটপটে করে নিয়ে যেতে হবে, সেই রুটি লুচি সব রাখে গরম সব,
হটপটের ভিতরে নিলে তো আবার ঘাম পড়ে নরম হয়ে যাবে।
তাহলে সেই সাদা সাদা যে কাপড়ের মতন বলো না,
এগুলো গরম গরম ভাজতে আবার খেতে হবে। হ্যাঁ, তুমি নিয়ে যেতে পারো, দিয়ে যাও, নরম হয়ে যাবে একটু।
সাদা যে ট্রেসিং পেপারের মতো গো, যেগুলো খাবার জড়িয়ে নিয়ে যায়, হবে না?
তুমি বলতে চাইছো যে ঠাকুর দেখতে গেলে যে কোনো ভাবে নিয়ে যাবো সঙ্গে করে।
যা বলেছো, এরকম একটা খেলেই পেট ভরে যাবে, যা মোটা মোটা করেছে কিন্তু ভিতরটা কাটলেটের মোমের মতো নরম।